হরে কৃষ্ণ। আজকে আমরা আলোচনা করব বিজয়া একাদশী কবে শুরু হচ্ছে এবং আমাদের বিজয়া একাদশী ব্রত কিভাবে পালন করতে হবে। আমি সম্পূর্ণ বিস্তারিত আপনাদেরকে জানাচ্ছি। প্রথমে আমি আপনাদেরকে জানাচ্ছি একাদশীর যে সংকল্প মন্ত্র সকলকেই কিন্তু বলতে হয়। প্রত্যেকটি একাদশী শুরু হওয়ার প্রথমেই আপনাদের কিন্তু সংকল্প মন্ত্রটি অবশ্যই বলতে হবে। তো একাদশীর সংকল্প মন্ত্রটি হচ্ছে একাদশম নিরাহারম স্থিতা অহম অপিরোহনি বক্ষ্যামি পুণ্ডরীকাক্ষম শরণম মে ভবাচ্যুত। এই মন্ত্রটি বলে আপনাদের সংকল্প করতে হয়। এই মন্ত্রটি কখন করতে হয়? দশমীর দিন ভোরের শয্যা ত্যাগ করে মঙ্গল আরতিতে অংশগ্রহণ করে ভগবান শ্রীকৃষ্ণের চরণে হাত জোড় করে এই মন্ত্রটি উচ্চারণ করতে হয় এবং এই মন্ত্রটি উচ্চারণ করার পরে পুষ্প ভগবান চরণে অর্পণ করে বলতে হয়, আমি একাদশী যেন সুন্দর ও নিষ্ঠা সহকারে পালন করতে পারি, আমাকে কৃপা প্রদান করুন। এই মন্ত্রটি বলে এভাবে বলে আপনারা ভগবানের কীর্তন আরতি করে চলে আসবেন, ঠিক আছে। পরের দিন একাদশী উপস্থিত হলে একাদশীর দিন আপনি ফলমূল অথবা সাবুদানার খিচড়ি বা সাবুদানা ভিজিয়ে কলা চিনি মেখে আপনি খেতে পারেন, ঠিক আছে। এভাবে আপনি একাদশী ব্রত করতে পারেন। তবে একাদশী, এই বিজয় একাদশী ব্রত শুরু হচ্ছে 24শে ফেব্রুয়ারি সোমবারের দিন এবং একাদশী ব্রত পালন করতে হবে, এই বিজয় একাদশী ব্রত পালন করতে হবে 25শে ফেব্রুয়ারি মঙ্গলবারের দিন। মঙ্গলবারের দিন যারা পশ্চিমবঙ্গ থেকে একাদশী ব্রত করবেন তারা পালন করবেন সকাল 6টা 1 মিনিট থেকে শুরু করে 9টা 53 মিনিটের মধ্যে পালনটি সম্পন্ন করে নেবেন। এবং যে সমস্ত ভক্তরা বাংলাদেশ থেকে একাদশী ব্রত করছেন আপনাদের পালন করতে হবে সকাল 6টা 31 মিনিট থেকে শুরু করে সকাল 10টায় 23 মিনিট পর্যন্ত। আপনারা এর মধ্যেই পালনটি সম্পন্ন করে নেবেন। এবং পালন সম্পন্ন করার একটি মন্ত্র রয়েছে, মন্ত্রটি বলবেন অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানেন কেশব প্রসিদ সমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভাব। এই মন্ত্রটি বলবেন হাত জোর করে বলে তারপরে আপনি প্রসাদ যে গ্রহণ করেন, প্রসাদ গ্রহণ করার মন্ত্রটা সকলেই জানেন, তবে আমি মনে করিয়ে দিচ্ছি। মহাপ্রসাদে গোবিন্দে নাম ব্রাহ্মণে বৈষ্ণবে, এই মন্ত্রটি বলে আপনারা প্রসাদ গ্রহণ করবেন। এবার মূল বিষয় হচ্ছে যে আপনাদের একাদশীর মাহাত্ম্য কথা। এই একাদশীর মাহাত্ম্য কথা অবশ্যই আপনারা শ্রবণ করবেন। এই একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করলে বাষ্পেয় যজ্ঞের ফল লাভ হয় এবং এহ জগতে আপনি বিজয় লাভ করবেন এবং পরজগতে যখন আপনি দেহান্ত হয়ে যাবে, যখন আপনার দেহান্ত হয়ে যাবে, যখন আপনি পরলোক গমন করবেন, তখন সেখানেও কিন্তু আপনি বিজয় লাভ করবেন। তাই এই একাদশী ব্রত করুন। একাদশী ব্রত করলে আপনি বাষ্পেয় যজ্ঞের ফল লাভ পাবেন এবং এহ জগতে বিজয় লাভ করবেন এবং পরজগতে যখন আপনি দেহান্ত হবে তখন আপনি পরজগতেও কিন্তু আপনি বিজয় লাভ করতে পারবেন। তাই একাদশী করা অবশ্যই কর্তব্য।
তাই একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করুন নিষ্ঠা সহকারে। হরে কৃষ্ণ। আজকের একাদশীর মাহাত্ম্য কথা হচ্ছে বিজয়া একাদশী। বিজয়া একাদশী ব্রত আজকে আমি পাঠ করব, অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করবেন। বিজয়া একাদশী ব্রত স্কন্দ পুরাণে মাহাত্ম্য রয়েছে। তো মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম্য অনুগ্রহ করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির, এই একাদশী বিজয়া নামে পরিচিত। এই একাদশী সম্পর্কে একসময় দেবর্ষি নারদ স্বয়ম্ভু ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন। তিনি এই প্রসঙ্গে যা বলেছিলেন তা আমি এখন তোমাকে বলছি। এই পবিত্র পাপ বিনাশকারী ব্রত মানুষকে জয়দান করে বলে বিজয়া নামে প্রসিদ্ধ। পুরাকালে শ্রী রামচন্দ্র 14 বছরের জন্য বনে গিয়েছিলেন। সীতা ও লক্ষ্মণের সঙ্গে তিনি পঞ্চবটী বনে বাস করতেন। সেই সময় লঙ্কাপতি রাবণ দেবী সীতাকে হরণ করে। সীতার অনুসন্ধানে রামচন্দ্র চতুর্দিক ভ্রমণ করতে থাকেন। তখন মৃতপ্রায় জটায়ুর সাথে তার সাক্ষাৎ হয়। জটায়ু রাবণের সীতা হরণের সমস্ত বৃত্তান্ত রামচন্দ্রকে জানিয়ে মৃত্যুবরণ করেন। এরপর সীতা উদ্ধারের জন্য বানররাজ সুগ্রীবের সাথে তার বন্ধুত্ব স্থাপন করেন। এখানে যে উল্লেখ করা রয়েছে সম্পূর্ণ রামায়ণের কথা কিন্তু বলা রয়েছে সংক্ষিপ্ত আকারে। যারা রামায়ণ পাঠ করেছেন তারা অবশ্যই জানেন, যারা পাঠ করেননি তারা জানেন না, কিন্তু আপনারা একটু মনোযোগ সহকারে শ্রবণ করুন। আমি যেভাবে পাঠ করছি শাস্ত্র অনুযায়ী, সেই অনুযায়ী যদি আপনারা শ্রবণ করেন তাহলে কিন্তু আপনার বাজপেয় যজ্ঞের ফল লাভ হবে। এই জগতে আপনি জয়লাভ করবেন এবং পরজগতে আপনি জয়লাভ করতে পারবেন। ঠিক আছে, তাই আপনি মনোযোগ সহকারে ভক্তি সহকারে শ্রবণ করুন। হরে কৃষ্ণ। ভগবান রামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গমন করেন। সেখানে অশোক বনে সীতা দেবীকে দর্শন করে শ্রীরাম প্রদত্ত আঙ্গুরীয়, আঙ্গুরীয় মানে হচ্ছে আংটি, আংটি তাকে অর্পণ করেন। ফিরে এসে শ্রী রামচন্দ্রের কাছে লঙ্কার সমস্ত ঘটনা ব্যক্ত করেন। হনুমানের কথা শুনে রামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্র তীরে যান। সেই দুস্তর সমুদ্র দেখে তিনি লক্ষ্মণকে বললেন, হে লক্ষ্মণ, কিভাবে অগাধ সমুদ্র পার হওয়া যায় তার কোনো উপায় খুঁজে পাচ্ছি না। উত্তরে লক্ষ্মণ বললেন, হে পুরুষোত্তম, সর্বজ্ঞাতা আদিদেব, আপনাকে আমি কি উপদেশ দিব? তবে বাগদল্লভ্য নামে এক মুনি এই দ্বীপে বাস করেন। এখান থেকে প্রায় 4 কিলোমিটার দূরে তার আশ্রম। হে রাঘব, আপনি সেই প্রাচীন ঋষিশ্রেষ্ঠকে এর উপায় জিজ্ঞাসা করুন। লক্ষ্মণের মনোরম কথা শুনে তারা সেই মুনির আশ্রমে উপনীত হলেন। ভগবান রামচন্দ্র ভক্তরা সেই মুনিকে প্রণাম করলেন। মুনিবর রামচন্দ্রকে পুরাণ পুরুষ বলে জানতে পারলেন। আনন্দ ভরে জিজ্ঞাসা করলেন, হে রামচন্দ্র, কি কারণে আপনি আমার কাছে এসেছেন তা কৃপা করে বলুন। শ্রী রামচন্দ্র বললেন, হে মুনিবর, আপনার কৃপায় সৈন্যসহ আমি এই সমুদ্রের তীরে উপস্থিত হয়েছি। রাক্ষস রাজ লঙ্কা বিজয় করাই আমাদের প্রধান উদ্দেশ্য। যাতে এই ভয়ঙ্কর সমুদ্র উত্তীর্ণ করতে পারি তার উপায় জানবার জন্য আপনার কাছে কৃপা প্রার্থনা করি। মুনিবর প্রসন্ন চিত্তে পদ্মলোচন ভগবান শ্রী রামচন্দ্রকে বললেন, হে রাম, আপনার অভীষ্ট সিদ্ধির জন্য যে শ্রেষ্ঠ ব্রত করণীয় তা আমি বলছি। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয়া নামে এই একাদশী ব্রত পালনে আপনি নিশ্চয়ই সৈন্যসহ সমুদ্র পার করতে পারবেন। এই ব্রতের বিধি শ্রবণ করুন। বিজয় লাভের জন্য দশমীর দিন সোনা, রূপা, তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তাতে জল ও আম পাতা দিয়ে সুগন্ধি চন্দন সাজিয়ে তার উপর সোনার নারায়ণ মূর্তি স্থাপন করবেন। একাদশীর দিন যথাবিধি প্রাতঃ স্নান করে কলসের গলায় মালা চন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারিকেল ও গুবাকে দিয়ে পূজা করবেন। এরপর গন্ধ, পুষ্প, তুলসী, ধূপ, দীপ, নৈবেদ্য ইত্যাদি দিয়ে পরম ভক্তি সহকারে শ্রী নারায়ণের পূজা, হরিকথা, কীর্তন সমস্ত দিন যাপন করবেন। রাত্রি জাগরণ করে অখণ্ড ঘি প্রদীপ প্রজ্বলন রাখবেন। দ্বাদশীর দিন সূর্যোদয়ের পর সেই কলস বিসর্জনের জন্য কোনো নদী, জলাশয় বা সরোবর কাছে গিয়ে বিধি অনুসারে পূজা নিবেদন করে তারপরে বিসর্জন দেবেন। তারপর ওই মূর্তি বেদজ্ঞ ব্রাহ্মণকে দান করবেন। এই ব্রতের প্রভাবে নিশ্চয়ই আপনার বিজয় লাভ হবে। এবং ব্রহ্মা বললেন, হে নারদ, ঋষির কথা মতো ব্রত অনুষ্ঠানের ফলে তিনি বিজয়ী হয়েছিলেন, সীতা প্রাপ্তি হয়েছিল, লঙ্কা জয় হয়েছে। রাবণ বধের মাধ্যমে শ্রী রামচন্দ্র অতুল কীর্তি লাভ করেছিলেন। তাই যথাবিধি অনুসারে যে মানুষ এই ব্রত পালন করবে তাদের এই জগতে জয়লাভ এবং পরজগতেও অক্ষয় সুখ সুনিশ্চিত জানবে। হে যুধিষ্ঠির, এই কারণে এই বিজয় একাদশী ব্রত পালন অবশ্যই কর্তব্য। এই ব্রত কথা শ্রবণ কীর্তন মাত্রেই বাষ্পীয় যজ্ঞের ফল লাভ হয়। তাই এই ব্রত অবশ্যই সকলে করবেন। যে ভক্তরা এই বিজয় একাদশী ব্রত করতে চান না, অবশ্যই আপনারা এই বিজয় একাদশী ব্রত করুন। এই বিজয় একাদশী ব্রত করলে আপনারা অতুলনীয় কীর্তি, যশ, সম্মান লাভ করবেন এবং অন্তিমে আপনারা সুখ নিশ্চিত লাভ করবেন। সেটা স্বয়ং ব্রহ্মদেব বলেছেন এবং শাস্ত্রে উল্লেখ করা রয়েছে। এবং এই একাদশীর মাহাত্ম্য কথা যিনি নিষ্ঠা সহকারে শ্রবণ করলেন তিনি অবশ্যই বাষ্পীয় যজ্ঞের ফল লাভ করেছেন। কারণ এখানে স্পষ্টভাবে বলা রয়েছে একাদশী মাহাত্ম্যতে।
যাদের কাছে একাদশী মাহাত্ম্যর বই নেই, আপনারা যদি একাদশী মাহাত্ম্য কথার বই নিতে চান তাহলে অবশ্যই আপনারা কমেন্টে বলবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আপনারা চাইলে ফোন করতে পারেন। সেই নাম্বারে ফোন করে আপনারা জানিয়ে দেবেন যে আমি একাদশী মাহাত্ম্য কথা বই নিতে চাই। এবং যাদের কাছে এই বৈষ্ণব পঞ্জিকা নেই, যদি আপনারা এই বৈষ্ণব পঞ্জিকা নিতে চান তাহলে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। এই বৈষ্ণব পঞ্জিকার দাম রয়েছে মাত্র 10 টাকা, একাদশী বইয়ের দাম রয়েছে মাত্র 60 টাকা। তো আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং যাদের বাড়ির পাশে ইস্কন মন্দির রয়েছে, আপনারা ইস্কন মন্দির থেকে এগুলো সংগ্রহ করতে পারেন। আমি যে রেটটি বলেছি সেই রেটেই দাম রয়েছে, অবশ্যই আপনারা সেখান থেকে নিতে পারেন। আর একাদশীর দিন অবশ্যই বেশি বেশি করে শাস্ত্র অধ্যয়ন করবেন। আপনারা একাদশীর দিন শাস্ত্র অধ্যয়ন করবেন, গীতা ভাগবত অধ্যয়ন করবেন, একাদশীর মাহাত্ম্য কথা অবশ্যই শ্রবণ করবেন। যদি আপনি শ্রবণ করতে না পারেন বা আপনি যদি পাঠ করতে না পারেন, অনেক আছেন যে অক্ষর জ্ঞান নেই, লেখাপড়া জানেন না, পড়তে জানেন না, যদি আপনারা একাদশীর মাহাত্ম্য কথা পাঠ শ্রবণ করেন তাহলে কিন্তু আপনার অনেক পুণ্যফল লাভ হবে। আপনারা ইউটিউবে সার্চ করলে অনেকে মহারাজের, অনেকে মহাত্মা মহারাজের কিন্তু পাঠ পেয়ে যাবেন। শুধুমাত্র যে সমস্ত চারটি সম্প্রদায় রয়েছে, চারটি সম্প্রদায়ের মধ্যে বৈষ্ণবীয় ধারায় যারা রয়েছেন তাদের মুখ থেকে কিন্তু আপনারা এই একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করবেন, ঠিক আছে। আর আদার্স আপনারা নাস্তিকের মুখ থেকে একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করলে আপনাদের কোনো লাভ হবে না, অন্যথায় আপনাদের তো পাপ সঞ্চয় হবে। তাই আপনি বৈষ্ণবীয় ধারায় যে সমস্ত বৈষ্ণব রয়েছে, যে সমস্ত গুরু বৈষ্ণব রয়েছে, তাদের কাছ থেকে আপনারা একাদশী মাহাত্ম্য কথা শ্রবণ করুন, তাহলে আপনার অনেক পুণ্যফল লাভ হবে এবং বাষ্পযোগ্যের ফল লাভ করবেন। তো সকলেই একাদশী ব্রত করবেন, অন্যকে একাদশী ব্রত করার জন্য নিয়ে আসবেন, নিয়ে এসে একাদশী ব্রত করাবেন। তো সকলেই একাদশী ব্রত করবেন, অন্যকে একাদশী ব্রত করার জন্য উৎসাহিত করবেন। সকলেই একাদশী ব্রত করুন। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।